Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যে কথা বলবো সেটা হলো একটা প্র্যাকটিক্যাল ঘটনা, যে আমার এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডের সাথে ব্যবসায়িক পার্টনার ছিল। এই ব্যবসায়িক পার্টনার থাকাকালীন আমার ফ্রেন্ডের কিছু চেক তার কাছে জমা ছিল এবং সেটা অফিসের ড্রয়ারেই ছিল। এই অফিসের ড্রয়ার থাকাকালীন যখন তাদের ব্যবসায়িক লেনদেন খারাপ হচ্ছিল, তাদের মনোমালিন্যতা হচ্ছিল, তখন আমার ফ্রেন্ডের ঠিক ড্রয়ার থেকেই তাকে না বলে চুরি করে অপোনেন্ট পার্টি, অপর অংশীদার, সে তার চেকটা নিয়ে গেল। হঠাৎ করে আমার ফ্রেন্ড যখন তার অফিসে গেল তখন দেখতে পেল কি তার চেকটা আর নেই, অর্থাৎ চুরি করে আরেকজন নিয়ে গিয়েছে। পরবর্তীতে দেখা গেল ঠিক তখনই আর যারা এই চেকটা চুরি করেছে এবং সেই চেকটা কিন্তু সাইন করা ছিল, পরবর্তীতে তারা একটা লিগেল নোটিশ পাঠালো এনআই একটা মামলা করার জন্য। তখন আমার বন্ধু মানে বুঝতে পারলো যে আমার চেকটা আসলে চুরি হয়েছে। তখন আমাদের কাছে আসলো, আমরা আইনগতভাবে তাকে সাপোর্ট দেওয়া শুরু করলাম। বলতে পারেন এই ঘটনাটা বর্তমানে বাংলাদেশে যারা ব্যবসায়িক পার্টনার তাদের সাথে অনেক বেশি হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আইনগতভাবে আমি কি করতে পারি বা আপনারা কি করতে পারেন? যখন মনে হবে যে আপনার কোনো একটা ডকুমেন্ট কেউ চুরি করে নিয়ে গিয়েছে, আপনাকে না জানিয়ে নিয়ে গিয়েছে এবং কি অসৎ উদ্দেশ্যে এই ডকুমেন্টটা চুরি করে নিয়ে গেছে, তখন কিন্তু আপনার চেক উদ্ধারের জন্য অথবা ডকুমেন্ট উদ্ধারের জন্য মামলা করতে পারেন 98 ধারায়। আপনার যখন ফৌজদারি কার্যবিধি 98 ধারায় এই চেক উদ্ধার অথবা ডকুমেন্ট উদ্ধারের জন্য মামলা করবেন, তখন কিন্তু বিজ্ঞ আদালত থেকে অপোনেন্টকে, যার বিরুদ্ধে আপনি দ্বিতীয় পক্ষকে মামলা করেছেন, এই দ্বিতীয় পক্ষকে কিন্তু অবশ্যই শোকজ প্রদান করবে যে কেন চেকটাকে সার্চ ওয়ারেন্ট দিয়ে উদ্ধার করা হবে না। তখন অপোনেন্ট পার্টি যখন আসবে তখন কিন্তু তারা অবশ্যই বলবে যে চেকটা আসলে চুরি হয়নি, চেকটা আমরা কনসেন্টে আমাদেরকে দেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ড্যামেজ হয়ে যাবেন প্রথম পক্ষ, অর্থাৎ আমার ফ্রেন্ড যে মামলা করেছে। কিন্তু এখান থেকে বাঁচার একটা উপায় হলো, যদি আপনি প্রুফ করতে পারেন যে আপনার যে চেকটা ছিল এই চেকটা বেসিক্যালি আপনার ড্রয়ারে ছিল, আপনার ড্রয়ার থেকে আপনার কনসেন্ট ছাড়া অসৎ উদ্দেশ্যে যে দ্বিতীয় পক্ষ সে চুরি করে নিয়ে গিয়েছে, এই বিষয়টা যদি বিজ্ঞ আদালতে আপনি ক্লিয়ার করতে পারেন, বিজ্ঞ আদালতকে বোঝাতে পারেন, বিজ্ঞ আদালতকে এভিডেন্স দেখাতে পারেন, বিজ্ঞ আদালত কিন্তু আপনাকে এই চেক উদ্ধারের জন্য কিন্তু অবশ্যই সার্চ ওয়ারেন্টের মামলা দিবে, তখন কিন্তু চেক উদ্ধার করা হবে। বাট যদি সার্চ ওয়ারেন্টের মামলা করে, যদি চেক উদ্ধার করে ফেলা হয়, তখন কিন্তু আপনার বিরুদ্ধে আর কোনো ধরনের এনআই অ্যাক্টে মামলা করতে পারবে না, বা আপনার বিরুদ্ধে আর কোনো মামলা করেও কিন্তু আর কোনো সঠিক সে ডিসিশন পাবে না, অর্থাৎ আপনি কিন্তু চেক উদ্ধার করতে পারেন। কখনো কখনো এমনও হয় যে চেক উদ্ধারের মামলা করার পর আমরা প্রুফ করতে পারি না যে চেকটা আসলে চুরির ছিল, চেকটা সে অসৎ উদ্দেশ্যে নিয়ে গেছে, এই জিনিসটা প্রুফ করতে পারি না। যদি প্রুফ না করার কারণে বিজ্ঞ আদালত থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে মামলাটা খারিজ করে দেয়, তখন কি করবেন?
যদি মনে হয় যে আপনি চুরি করেছে আপনার দ্বিতীয় পক্ষ, সেটা প্রমাণ করতে পারেনি বিজ্ঞ আদালতে এবং বিজ্ঞ আদালতে মামলাটাকে খারিজ করে দিয়েছে, তখন কিন্তু চাইলে আপনি রিভিশন করতে পারেন মহানগর দায়রা জজ আদালতে। আর রিভিশন করার পর যখন উচ্চ আদালতে এই শুনানিটা শুনবে, আর শুনানি অন্তে যদি আপনি বিজ্ঞ আদালতে মানে ফুললি যদি স্যাটিসফাইড করতে পারেন যে বেসিক্যালি একটা চুরির এলিমেন্টস ছিল এবং কি একটা ব্যবসায়িক এলিমেন্টস ছিল, আমার ড্রয়ার থেকে সে ইচ্ছাকৃতভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য অসৎ উদ্দেশ্যে এই চেক অথবা ডকুমেন্টটা চুরি করেছে, বিজ্ঞ আদালতে যদি আপনি প্রুফ করতে পারেন তাহলে 100% কিন্তু আপনার মামলা টিকে যাবে এবং কি চেকটাকে সার্চ ওয়ারেন্ট করে কিন্তু উদ্ধার করা হবে এবং আপনিও কিন্তু বিপদ থেকে বেঁচে যাবেন। সো যারা এই ধরনের ডকুমেন্ট নিয়ে বিপত্তি ঘটছে বা কেউ নিয়ে গিয়েছে, মিথ্যা মামলা করার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা 98 ধারায় ডকুমেন্ট অথবা চেক উদ্ধারের জন্য মামলা করতে পারেন। তাহলেই কিন্তু আপনি ডকুমেন্টটা উদ্ধার করতে পারছেন অথবা চেকটা উদ্ধার করতে পারছেন, তবেই কিন্তু আপনি বিপদ থেকে খুব দ্রুতই রিলিজ পেয়ে যাচ্ছেন। এরপরেও যদি এই ধরনের উদ্ধার নিয়ে কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব।